গুরুদেব, আজ আমার হৃদয়ে এক গভীর প্রশ্ন জেগেছে। পৃথিবীতে কত ধর্ম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, কত ভাষা, কত জাতি, সবকিছু আলাদা হলেও একটি জিনিস সবখানে এক, আর তা হল মা ও বাবা। সব ধর্মে মা বাবা এত সম্মানিত কেন? এদের নাম কোথা থেকে এলো? এই মা আর বাবা শব্দ কি ঈশ্বরের আরেক রূপ? আর শাস্ত্রে কেন বলা হয় পিতা মাতার সেবা মানেই ঈশ্বরের সেবা? গুরুদেব, আজ আপনি আমাকে প্রথম থেকে সব বুঝিয়ে বলবেন।
মা, তোমার প্রশ্ন শুধু একটি জিজ্ঞাসা নয়, এটি মানুষের জন্ম, অস্তিত্ব, প্রেম, দায়িত্ব, ধর্ম সব কিছুর মূলে পৌঁছে যায়। আজ আমরা কথা বলবো মা, বাবা, জীবন, ধর্ম এবং ঈশ্বরের প্রকৃত রহস্য নিয়ে। মন দিয়ে শোনো মা। মা, পৃথিবীতে ধর্ম এসেছে হাজার বছর পরে, কিন্তু মা বাবার ধারণা এসেছে জন্মের মুহূর্তে। তখন কোনো ধর্ম ছিল না, কোনো ভাষা ছিল না, কোনো গ্রন্থ ছিল না। কিন্তু তখনও ছিল মায়ের বুকে শিশুর প্রথম কান্না এবং বাবার রক্ষার হাত। ধর্মের ভিত্তি যত পুরনো, মা বাবা তারও অনেক পুরনো।
গুরুদেব, তাহলে মা বাবার নাম মানুষের তৈরি নয়?
না মা, মা বাবার নাম মানুষ নিজের ইচ্ছে মতো তৈরি করেনি। মা শব্দ এসেছে শিশুর প্রথম অনুভূতি থেকে। বাবা শব্দ এসেছে রক্ষা ও ভরসার প্রথম অভিজ্ঞতা থেকে। ধর্মের ভাষায় নয়, হৃদয়ের ভাষায় জন্মেছে এই দুটি শব্দ। মা, মহাবিশ্ব চলে দুই শক্তিতে, একটি সৃষ্টি, একটি রক্ষা। হিন্দুরা বলে শক্তি, মা যুক্ত শিব, পিতা। ইসলামে রহমত, মা, করুণা যুক্ত কুদরাত, পিতা, ক্ষমতা। বৌদ্ধ ধর্মে করুণা, মা যুক্ত প্রজ্ঞা, পিতা। খ্রিস্ট ধর্মে হোলি স্পিরিট, মা, দয়া যুক্ত হেভেনলি ফাদার, পিতা। দেখলে, ধর্ম পাল্টায়, কিন্তু সত্য পাল্টায় না। সৃষ্টি দুই শক্তির মিলন। এই দুই শক্তি মানুষে প্রকাশ পায় মা ও বাবা হিসেবে। মা এসেছে মা বা মাতৃ থেকে, অর্থাৎ যিনি লালন করেন, রক্ষা করেন, পূর্ণ করেন।
শিশুর প্রথম দেখা মুখ, প্রথম নিরাপদ আশ্রয়, প্রথম ধর্ম, প্রথম ঈশ্বর অভিজ্ঞতা সবই মায়ে। বেদে বলা হয়েছে মাতা পৃথিবী, অর্থাৎ পৃথিবীকে মা বলা হয়েছে, কারণ পৃথিবী লালন করে, ধারণ করে। মা শুধু জন্ম দেয় না, সে তোমাকে সৃষ্টি করে, তার রক্ত দিয়ে, তার যন্ত্রণা দিয়ে, তার নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে। বাবা এসেছে পিতা বা পিতৃ শব্দ থেকে, অর্থাৎ পালন করা, রক্ষা করা, পথ দেখানো। শিশুর প্রথম নিরাপত্তা, প্রথম ভরসা, প্রথম শক্তি বাবা। বাবা সন্তানকে দান করেন নিজের ঘাম, নিজের পরিশ্রম, নিজের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন, এমনকি নিজের শান্তিও। বাবার রক্ষা ঈশ্বরের দেওয়া ঢালের মতো।
কারণ ঈশ্বরের তিনটি গুণ: ১. সৃষ্টি, ২. রক্ষা, ৩. ক্ষমা। মা সৃষ্টি করে, বাবা রক্ষা করে, দুজনেই ক্ষমা করে। তাই তাদের ভালোবাসা ঈশ্বরের ভালোবাসার প্রতিচ্ছবি।
ওম হিন্দু ধর্ম, মাতা দেব ভব, পিতা দেব ভব। ওম বৌদ্ধ ধর্ম, মাতা পিতা মহাব্রহ্মা। ওম ইসলাম ধর্ম, মায়ের পায়ের নিচে জান্নাত। ওম খ্রিস্ট ধর্ম, honour your father and mother. মা, ধর্ম আলাদা, কিন্তু সিদ্ধান্ত এক। ma babar seva মানে মানুষ ঈশ্বরের প্রথম পাঠ পালন করছে। শাস্ত্রের এই বাণী কেবল উপদেশ নয়, এটি জীবনের গাণিতিক সত্য। যাকে ঈশ্বর তোমার জীবনে পাঠিয়েছেন, তাদের সেবা করা মানে ঈশ্বরের আদেশ মানা। যে তোমাকে সৃষ্টি করেছে মা, যে তোমাকে রক্ষা করেছে বাবা, তাদের সেবা করা মানে সৃষ্টি ও রক্ষার শক্তিকে সম্মান করা। এটাই সত্য ধর্ম, এটাই প্রকৃত নৈতিকতা, এটাই ঈশ্বরের পথ। ঈশ্বরকে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় মায়ের কোলে, বাবার রক্ষায়, তাদের কষ্টে, তাদের ক্ষমায়। তুমি জন্মের পর প্রথম যাকে চেনো, মা। এটাই তোমার প্রথম ঈশ্বর অভিজ্ঞতা। তুমি প্রথম যার শক্তিকে বিশ্বাস করো, বাবা। এটাই ঈশ্বরের প্রথম রক্ষার অনুভূতি। তাই মা বাবাই মানুষের প্রথম গুরু, প্রথম ধর্ম, প্রথম ঈশ্বর।
গুরুদেব, আজ মনে হচ্ছে মা বাবা শুধু আমাদের আত্মীয় নয়, জীবনের মর্ম, ধর্মের শিখর।
ঈশ্বরেরই এক জীবন্ত রূপ। আপনি কি আমাকে শাস্ত্র থেকে প্রমাণ দিয়ে বলবেন মা বাবা কেন এত মহত? কেন সব ধর্ম এক কণ্ঠে বলে তাদের সেবা মানেই ঈশ্বরের সেবা?
মা, আজ আমি শাস্ত্রের আলোয় তোমাকে শেষ সত্যটি দেব, যা জানলে আর কোনো প্রশ্ন থাকবে না। হিন্দু ধর্মের গীতা বলে যে কর্মে, সেবায়, হৃদয়ের পবিত্রতায় ঈশ্বরকে খোঁজে, সে ঈশ্বরকে নিজের কাছেই পায়। আর মনুস্মৃতিতে বলা হয়েছে, মাতা মান্যতমা, পিতা মান্যতমা, অর্থাৎ মাতাই সর্বশ্রেষ্ঠ পূজারিণী, পিতাই সর্বশ্রেষ্ঠ দেবতা। উপনিষদে বলা আছে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব। এগুলো শুধু বাক্য নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রাচীন ধর্ম। কেন? কারণ গীতা বলে, সৃষ্টি ও রক্ষাই ঈশ্বরের দুটি পরম গুণ। মা সৃষ্টি করে, বাবা রক্ষা করে। এই দুই শক্তি ঈশ্বরেরই দেহ। বৌদ্ধ ধর্মের শিক্ষা। বুদ্ধ বলেছেন, মাতা পিতা মহাব্রহ্মা, তারা সন্তানকে যে করুণা দেন, তেমন করুণা বিশ্বের আর কেউ দিতে পারে না। বৌদ্ধ ধর্মে মা বাবা হল ক্ষেত্র, যাদের সেবা করলে পুণ্যের অসীম ফল জন্মায়। শিশুর প্রথম বোধ মা বাবার প্রতি কৃতজ্ঞতা। এটাই দয়া ও মৈত্রীর প্রথম পাঠ। ইসলাম, কোরআন, হাদিস। কোরআনে পরিষ্কার আদেশ, তোমার রব নির্দেশ দিয়েছেন, আল্লাহর ইবাদত করো এবং মা বাবার সাথে উত্তম আচরণ করো। সূরা ইসরা 17-র 23 নম্বর সূরা। হাদিসে নবীজি বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে এবং পিতা হল জান্নাতের মধ্য দরজা। এর মানে সন্তান যদি মা বাবার সৎ সেবা করে, আল্লাহ তাকে নিজের দরজায় স্থান দেন।
খ্রিস্ট ধর্ম, বাইবেল। বাইবেলে বলা আছে, "Honor your father and mother so that your life may be long and blessed on the earth." এখানে অনার অর্থাৎ সম্মান, সেবা, শ্রদ্ধা। ঈশ্বর বলে দিচ্ছেন, যার জীবনে মা বাবার আশীর্বাদ আছে, তার জীবনে ঈশ্বরেরও আশীর্বাদ আছে। শিখ ধর্ম, গুরুগ্রন্থ সাহিব। গুরুগ্রন্থ সাহিবে বলা হয়েছে, মাত পিতা দাতা, তারা সন্তানের প্রথম গুরু, প্রথম পথপ্রদর্শক। একজন শিখের প্রথম ধর্ম পরিবারকে সেবা করা, কারণ সেবা মানেই ঈশ্বরের ইবাদত। মা, দেখলে, ধর্ম বদলে যায়, ভাষা বদলে যায়, কিন্তু সিদ্ধান্ত কখনো বদলায় না। মা বাবাই মানুষের প্রথম দেবতা। মা, জানো কেন পৃথিবীর সব ধর্ম মা বাবাকে ঈশ্বরের আসনে বসিয়েছে? কারণ তিনটে সত্য। এক, পৃথিবীতে ঈশ্বরের প্রথম স্পর্শ মা। তিনি তোমাকে তৈরি করেছেন তার রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। দুই, পৃথিবীতে প্রথম ঈশ্বরের রক্ষা বাবা। তিনি তোমাকে শক্তি দিয়েছেন, ভরসা দিয়েছেন, ভয় থেকে বাঁচিয়েছেন। তিন, পৃথিবীতে ঈশ্বরকে বোঝার প্রথম পাঠ ma babar seva করা। যে সন্তান মা বাবাকে সম্মান করে, তার হৃদয়ে এত পবিত্র হয় যে সেখানে ঈশ্বর নিজেই বাস করেন।
গুরুদেব, আজ বুঝলাম মা বাবা শুধু জীবনের অংশ নয়, জীবনের আদিগুরু, আদি ধর্ম, আদি ঈশ্বর।
হ্যাঁ মা, ঈশ্বরকে খুঁজতে দূরে যেও না। তোমার ঘরে দুজন ঈশ্বর বসে আছেন, তোমার মা, তোমার বাবা। তাদের মুখে হাসি ফোটাও, তুমি ঈশ্বরকেই খুশি করবে।